मिलके भी हम ना मिले, तुमसे न जाने क्यों अनजाने, न जाने क्यों सपने हैं पलकों तले तुमसे।
সো গাইস, আমরা এখন একটা ইনভিটেশনে যাচ্ছি, গৃহপ্রবেশে, তাই না? তো চলো দেখা যাক ওখানে গিয়ে কি করি, কি দিয়ে কি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর কি বলবো, কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। চলো যাওয়া যাক। বেরোনোর আগে ভাবলাম তোমাদের সাথে আমার ফুল লুকটা শেয়ার করে নিই। আর আজকে না ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, আমি ইচ্ছে করলে শাড়ি পরতেই পারতাম, কিন্তু শাড়ি পরলাম না। তোমাদের দাদাভাই বললো চুড়িদারই পরতে। আর আজকে আমি বিয়ের পরে ফার্স্ট টাইম কোনো অনুষ্ঠানে চুড়িদার পরে যাচ্ছি, জানো তো। আর এখানে দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, ওয়েদারটা এত ভালো ছিল, মানে প্রচুর হাওয়া দিচ্ছিল সারাদিন ধরে, তো বেশ ভালো লাগছিল। আর আমরা যেখানে যাচ্ছি, যাদের বাড়ি অনুষ্ঠানে, তাদের বাড়ি আমাদের বাড়ির সামনেই একদম। তো তাদের একটা নতুন বাড়ি হয়েছে, তো সেখানেই আজকে অনুষ্ঠানটা ছিল। আর অনুষ্ঠানটা গৃহপ্রবেশের ছিল, গৃহপ্রবেশটা হয়তো বা বুদ্ধ পূর্ণিমার দিন হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো আমরা গিয়েই আইসক্রিম খেতে বসে পড়েছি। দেখো স্টলে আইসক্রিম দিয়েছিল 3-4 রকমের, তো সেটাই খাচ্ছিলাম। আমার তো আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে। তারপরে আমরা এক উপরে চলে গেলাম মেন কোর্সের খাওয়া দাওয়া করতে। যেহেতু এমনি সেরকম কোনো কিছু নেই, তাই কোথাও আর দেরি করারও চান্স নেই, তো আমরা গিয়ে খেতে বসে পড়লাম খুব একটা দেরি না করেই। জানো তো আমি আজকে খেতে বসে ফার্স্ট টাইম ভিডিও করলাম তোমাদের জন্য। খেতে বসে ভিডিও করাটা যে কত টাফ, সেটা যারা খেতে বসে ভিডিও করে তারাই জানে, কীভাবে যে করে ভগবানই জানে, যারা প্রফেশনাল। তো ফার্স্টেই দেখো কত সুন্দর পনির চিল্লা দিয়ে দিল, যেটা খেতে খুব সুন্দর ছিল। সাথে দু রকমের সস দিয়েছিল, একটা ঝাল সস, একটা মিষ্টি সস, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এত ভালো হয়েছিল, তবুও আমি বেশি খেতে পারিনি, কেননা আমি সব কিছু একটু একটু করে ট্রাই করবো ভেবেছিলাম। এরপর দিয়ে দিচ্ছিল রাধাবল্লভী, আর সাথে ছিল চানা মশলা, এটাও খেতে বেশ ভালো হয়েছিল। তো এটা যেহেতু সবসময় খাই, তাই এটার দিকে অত একটা নজর না দিয়েই পরের আইটেমের জন্য ওয়েট করছিলাম। আর এরপরেই আমার ফেভারিট পোলাও দিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু দিয়েছিল পনির বাটার মশলা, যেটার কম্বোটা দারুণ ছিল। আর কিন্তু সাথে চিপস ছিল, যেটা আমাদের প্রথমে দিতে ভুলেই গেছিলো, অনেক পরে আমাদের চিপস দিয়ে গেল। তো এত সুন্দর খাওয়া দাওয়া করার পরে দিয়ে দিল কিন্তু সুন্দর আমের চাটনি, আর সাথে ছিল দু রকমের মিষ্টি। হ্যাঁ, সাদা মিষ্টিটা আমি না বলা সত্ত্বেও আমাকে দিয়ে দিয়েছে। তারপরে তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি এই গোলাপ জামুনটা খেয়ে নিলাম, যেটা খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু রস ছাড়া। পরে আমাদের থালাগুলোর অবস্থা দেখো, আমার থালার অবস্থা, তোমাদের দাদাভাইয়ের থালার অবস্থা। তো যাই হোক, এরপরে আমরা গেলাম থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে কিন্তু দুটো ফ্ল্যাটের মতো করা হয়েছিল, মানে করেছিল ওরা 2 BHK যে ফ্ল্যাটগুলো হয় ওরকম দুপাশে দুটো করেছিল। আর ফ্ল্যাটগুলো কিন্তু একদমই কমপ্লিট, এত সুন্দর লাগছিল।
আর ভাবছিলাম যে আমরা কবে এরকম একটা ফ্ল্যাট কিনতে পারবো। আমার একটা ফ্ল্যাটের খুবই শখ, মানে বাড়ি তো আছেই, বাবার বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি, দুটো বাড়ি আছে, তবুও নিজের একটা ইচ্ছে থাকে না যে একটা এরকম কিছু করব। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাকে কবে একটা ফ্ল্যাট কিনে দেবে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো আবার আমরা নিচে চলে আসলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য একটু আটকে গেছিলাম। তো আবার ওই আইসক্রিম নিয়ে বসে পড়লাম। আইসক্রিমের জন্য আমি পাগল, বিশ্বাস করো, আমাকে যত দেবে আমি ততই খাবো, না করতে দাদাভাই আমাকে খেতেই দিচ্ছিলো না, তবুও গুনে গুনে তিনটে খেয়েছি। আর এখানে আমাদের দাদাভাই, তারপরে বৌদিভাই, তারপরে আমাদের ভাস্তি সবাই মিলে গল্প করছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম। তো যেহেতু পাড়ারই সবাই, আমাদের পাড়ায় বাড়ি, পাড়ার সবাই এসেছিলো, সবার সাথে দেখা হয়েছিল। আর বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে, তো আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখি স্কুটিতে বসার মতো অবস্থা নেই, মানে পুরো ভিজে শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই রুমাল দিয়ে সেটা মুছতে ব্যস্ত। তো এরই মধ্যে আমি ওকে বললাম, চলো এত সুন্দর রোমান্টিক ওয়েদার, আমরা একটু ঘুরে আসি, একটু লং ড্রাইভে যাই। ও বলল এখন আর ওইসব হবে না, কেননা জ্বর এসে বাড়িতে পড়ে থাকবো নাকি। কিন্তু এইটাই যদি বিয়ের আগে বলতাম ও কিন্তু ঠিক নিয়ে যেত। তো বিয়ের পরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। দেখো কত সুন্দর ওয়েদার, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো বাড়িতে না গিয়ে ঘুরেই বেড়াই। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। আর আমি ওর জন্য একটু ছোট্ট সারপ্রাইজ মানে প্ল্যান করেছিলাম। আজকে আমাদের বিয়ের 1.5 বছর পূর্ণ হলো, তো ভাবলাম যে চলো একটা ছোট করে সারপ্রাইজ দেওয়া যাক। তো সন্ধেবেলায় আমি কেক এনে রেখেছিলাম, একটা দিদিভাইয়ের কাছে আগেই কেক অর্ডার দিয়েছিলাম। তো ও তো দেখে যতটা না খুশি হয়েছে ততটা আমাকে মানে কী যে বলছিল, মানে কখন করলাম, কি করলাম, এভাবে মানে কেন করলাম এইসব। তো যাই হোক, ও এগুলোতে অভ্যস্ত না, আমিও অভ্যস্ত না, তবুও ট্রেন্ডিং জগৎ, ট্রেন্ডিং সব কিছু, তো আমাকেও নিজেকেও একটু ট্রেন্ডিং হতে হবে। তো এর জন্যই আমি এই প্ল্যানটা করেছিলাম। তো ভীষণই ভালো লাগে মাঝে মাঝে এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু নিজেদের খুব আনন্দ দেয়, তাই না? তো মাঝে মাঝে প্রিয় মানুষটার মুখের হাসির জন্য কিন্তু এটুকু করা যেতেই পারে। তো আমিও করে নিয়েছি। তো এখন সুন্দর করে আমরা কেক কাটিং করে নিচ্ছিলাম। আর জানো তো আজকে ফুলের দোকানে একদমই ফুলের কোনো স্টক ছিল না। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, গোলাপগুলো একদমই মানে ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, মানে ইচ্ছে করলো না যে গোলাপ নেই। তো তারপরে ভাবলাম যে জারবেরাই নিই, অন্য কোনো ফুল পেলাম না মানে। তো আমি ভাবলাম যে ভালোবাসার প্রতীক যে কোনো ফুলই হতে পারে, এর জন্য আমি একটা সুন্দর এই কালারের গোলাপ, মানে গোলাপ না সরি, জারবেরা নিয়ে নিলাম। তো এরপরে দেখো আমি বাড়িতে এসে রান্না করছি, মানে আমি ম্যাগি করছি। আমার শ্বশুরমশাই সকাল থেকে আমাকে বলছে যে ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। তো ওই আর কি, রাতেরবেলায় আমি এখন ম্যাগি করছি। তোমাদের দাদাভাই আমাকে সব কিছু রেডি করে দিল, আর আমি একটু রিলস বানিয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলো না। টাটা।